আজকে গিয়েছিলাম ময়মনসিংহের খুবই সাজানো গোছানো চমৎকার একটা রেস্টুরেন্টে, যেখানে বন্ধুর বার্থডে সেলিব্রেশন সহ তাদের কিছু খাবারের আইটেম ট্রাই করেছিলাম। কেমন ছিল সব কিছু মিলিয়ে সেটাই জানাবো আজকের এই ব্লগে। রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে ময়মনসিংহ মাসকান্দা ফ্যামিলি শপের সেকেন্ড ফ্লোরে আয়েশ রেস্টুরেন্ট। ফাইনালি আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করছি। আমরা ইতিমধ্যে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের ডেকোরেশন সত্যিই খুবই সাজানো গোছানো, খুবই চমৎকারভাবে ওরা রেস্টুরেন্টটা সাজিয়েছে। ওরা যে দেয়ালিকাগুলো করেছে দেখতে খুবই ভালো লাগতেছিল। এখানে অনায়াসেই বেশ অনেকজন বসে খাবার খেতে পারবেন, বেশ বড় একটা প্লেস। আমরা মূলত এখানে এসেছিলাম বন্ধুর বার্থডেকে কেন্দ্র করে, বন্ধুর বার্থডে সেলিব্রেশন করার জন্য এখানে আসা। ওরাই চমৎকার করে সাজিয়ে গুছিয়ে দিয়েছিল। ওদের কাছ থেকে কেকটা নেওয়া বন্ধুর বার্থডে সেলিব্রেশন শেষে এখন আমরা ওদের কিছু খাবার ট্রাই করব এবং সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ওদের খাবারের মেনুটা ছিল বেশ লম্বা। আমরা অর্ডার করেছিলাম চিকেন গ্রিল, বাটার নান, সাথে ড্রিঙ্কস। অর্ডার করার কিছুক্ষণের মধ্যে ওরা নিয়ে এসেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। ছোট করে রিভিউ দেওয়ার চেষ্টা করব, যদিও আমি ফুড ব্লগার না, এরপরেও ভালো এবং মন্দ জানানোর চেষ্টা করব। খাবারের মেনুতে ছিল চিকেন গ্রিল এবং বাটার নান। তারা বিভিন্ন জিনিস আমাদেরকে দিয়েছিল মিক্স মিক্স করে খাওয়ার জন্য। সব কিছু মিলিয়ে দুর্দান্তই ছিল, বাজে বলবো না, আসলে খুবই চমৎকার ছিল। আমি টেস্ট করতেছি। এটাই ছিল আমার এই রেস্টুরেন্টে ফার্স্ট আসা। তবে ওদের বিহেভিয়ার অথবা খাবারের গুণগত মান আসলেই খুবই উন্নত ছিল। আপনারাও চাইলে আসতে পারেন।
রেস্টুরেন্টের নিচে যেহেতু ফ্যামিলি শপ, চলুন ঘুরে আসি ফ্যামিলি শপ থেকে। ফাইনালি আমি ফ্যামিলি শপের ভিতরে প্রবেশ করেছি। ফ্যামিলি শপ সম্পর্কে নতুন করে আর কিছু বলার নেই, সেটা আপনারাও জানেন। এখানে নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। এরপরেও আমি আপনাদেরকে ছোট করে দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি।
এখন আমি ফ্যামিলি শপের ভিতরে আছি। এখানে নিত্য প্রয়োজনীয় আপনারা সব কিছুই পাবেন, কাঁচা বাজার ধরে যা কিছু প্রয়োজন এভরিথিং সব কিছুই কিন্তু এখানে আছে। সেটা হয়তো আপনারাও অবগত আছেন। আমি আপনাদেরকে জাস্ট এটুকুই জানালাম। এখানে আরও বিভিন্ন ধরনের ঘি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে খুবই উন্নত মানের বণিক ঘি যেটা আছে ওইটা আপনারা পেয়ে যাবেন। চাইলে এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন।